দুঃখিত, লাইভটা কেটে গেছে। আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না, এমনিতে অনেক হয়রান হয়ে গেছি, অনেক হয়রান হয়ে গেছি। শুধু একটা কথা বলতে চাই, দয়া করে আপনারা আজে বাজে কমেন্ট করবেন না, ভালো না লাগলে দেখবেন না, তো আজে বাজে কমেন্ট করবেন না, কারো মনে কষ্ট দিবেন না। আপনাদের একটা কমেন্টে একটা মানুষের কষ্টে মৃত্যু পর্যন্ত হতে পারে। তো এটাই আপনাদের কাছে একটা অনুরোধ রইল। আর আমি তো রিপ্লাই দিতে পারি না। আর আমার মেয়ে দুইটা, এই যে ছোট মেয়েটা এদিকে আছে, বড় মেয়ে হেল্পিং হ্যান্ড দিয়ে আমার জামা কাপড় ধোয়া হয় না, বড় মেয়ে ধুচ্ছে, মা রান্না করে, বড় মেয়ে ওই যে ওষুধ খাওয়ায়, ভাত খাওয়ায় দেয়। তো দেখি ডক্টর যে ডক্টর আসছে, সে একটা সে বলছে যে দেখি দুই তিন দিন দেখার পরে দোয়া করবেন যেন আমার অপারেশন করতে না হয়। আমার প্রচুর ভয় লাগে। যেখান থেকে আসছি আমি বললাম না, দুই হাত পা পুরো শরীর আমার ফুলা। তারপর ক্যানোলা দিতে পারেনি বলে গলার মধ্যে ক্যানোলা করছে, ওইটাও হয় নাই, কারণ আমি তো অনেক দুর্বল। তো ডক্টর বলছে এখনো লাইফ রিস্ক, তো আমাকে দেখে বোঝা যায়।
ঠিক মতো কথা বলতে পারি না, আমি হয়রান হয়ে যাই। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা বুঝে নেবেন কেন ভিডিও ছাড়া হয়। এই যে এভাবে শুয়ে আছি না, ঠিক এভাবেই থাকি। আর একটা কথা হলো, আপনারা আমাকে এত এত দোয়া দিচ্ছেন, আমি যদি আল্লাহর ডাকে চলেও যাই, আমার পুরো ফ্যামিলি সবসময় আপনাদের জন্য দোয়া এবং আজীবন চিরকৃতজ্ঞ হয়ে থাকবে। আপনাদের এত ভালো ভালো কমেন্ট দেখে আমাকে শোনায়। আর একটা হলো, আগে যারা ছিল আমাকে ভালোবাসতো, হয়তো তারা ব্যস্ত আছে, তাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা এগিয়ে যান। এখন তো আমি কোনো কিছু করতে পারতেছি না, আমি অচল, আমি বেড রেস্টের মধ্যে আছি, আমি লাইফ রিস্কের মধ্যে আছি। আপনাদের জন্য দোয়া ছাড়া আমি এখন আর কিছুই করতে পারবো না। আপনারা এগিয়ে যান, আপনারা সফল হন। আর কারো যদি ভালো না লাগে বাজে কমেন্ট করবেন না। অসুস্থতায় চুলের মধ্যে জট বেঁধে চুল কেটে ফেলা হয়েছে, শুধু সামনে কয়েকটা আগের লাইভে। তারপর কি বলবো, ড্রেসিং তো জানেনই। আমার আবারও বলতেছি, আমার হাত ফুল, আমি হাত ই করতে পারতেছি না। হাত আমার যে ক্ষত স্থানটা হয়েছে এখানে আমি দেখি নাই, আমার ভাবি ছিল, আমার বোন ছিল, তারা বলছে যে পুরা হাতের এক পাঞ্জা।
আপনারা ভালো থাকেন, দোয়া করি, দোয়া করি। আমি এতক্ষণ কথা বলতে পারি না, সবাই বকা দিবে আমাকে, হয়রান হয়ে যাচ্ছি। দোয়া করবেন আমার জন্য হসপিটালের ভর্তি না হতে হয়, আমার জন্য অপারেশন করতে না হয়, আমার জন্য আবার ক্যান্সার না হয়। আমার যেন ক্যান্সার না হয়। ডক্টর সরাসরি আমাকে বলছে সোমবার দিন, আজকে যদি হসপিটালে ভর্তি না হন, আপনি বলতেছেন সামনে সোমবার, আমি তো ভয়ে না করছি। সামনে সোমবার পর্যন্ত যদি বেঁচে থাকেন তাহলে অপারেশন হবে, আপনার শরীরে আবার একটা ক্যান্সার বাধা আসবে। তো কখন কি হয় বলতে পারি না। আপনাদের সবার দোয়ার মধ্যেই থাকতে চাই, আর আপনাদের কাছে আজীবন চিরকৃতজ্ঞ। আমি না থাকলেও আমার পুরো ফ্যামিলি। আর কখনো কারোর সাথে যদি বেয়াদবি করে থাকি ক্ষমা করে দিবেন। আমার জীবনে আমি কখনো কারোর সাথে কোনো দিন আমার শ্বশুর বাড়ির লোক বা বাবার বাড়ির লোক কেউ বলতে পারবে না যে আমি কারোর সাথে কোনো বেয়াদবি, কোনো ঝগড়া ঝাঁটি, কোনো কিছু। আমি ঝগড়া ঝাঁটি মানুষের কথাকে প্রচণ্ড ভয় পাই। এই যে বাজে কমেন্ট দেখলেও শুনলেও একটা মেয়ে শোনায় দেখে তখন খুব কান্না আসে যে কেন ভিডিও তো সবাই করে, তাই না? যারা এত এভাবে কথা বলে তারা কেন ভিডিও দেখে বলেন তো? এটা আমার একটা প্রশ্ন। যারা এত পর্দা করে, চোখের পর্দা হচ্ছে বড় পর্দা, তারা কেন ফেসবুক খুলে ভিডিও দেখে? তারা তো ইসলামিক ভিডিও দেখতে পারে। আর কেন ভিডিও ছাড়া হয় অবশ্যই আপনারা বুঝতে পারেন। এখন আপনাদের সবার কাছে আমি চিরকৃতজ্ঞ, চিরঋণী হয়ে থাকবো। হ্যাঁ, আশা সিদ্দিকী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি না কারোর নাম পড়তে পারতেছি না, কেউ কিছু মনে নেবেন না দয়া করে। আমার আগের লাইভে বলা হয়েছে, লাইভটা কেটে গেছিল, আগের লাইভে বলা হয়েছে, দেখে নেবেন। আমি হয়রান হয়ে যাচ্ছি, আপনাদের জন্য আমি অনেক দোয়া করি, আর আমি ভুল করলে ক্ষমা করে দিবেন। কার জীবনে কখন কি হয় বলতে পারি না। আর আমার ভিডিওগুলো হসপিটালের ভিডিও বা এমনি যে ভিডিওগুলো দেওয়া হয়, সবার এত এত দোয়া, কার দোয়া কখন কাজে লাগে আমরা কেউ বলতে পারি না, আল্লাহ কার দোয়া কবুল করে। তারপরে ভিডিও করা হয়। আমি বারবার বলতেছি কেন করা হয়, এটা রিজন তো একটা আছে। আমি হসপিটালে যখন ছিলাম একটা মাস কিন্তু করা হয় নাই, এক মাসের উপরে, প্রায় দেড় মাস। আপনারা দেখবেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর কারো কমেন্ট পড়তে পারি নাই বলে রাগ করবেন না, আমি শুধু একটু কথা বলতেছি। আমার সম্পূর্ণ বডি যদি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে আমার আমার ঘরের মধ্যে এখন সব কিছু, অক্সিজেন হতে শুরু করে সব কিছু আমার ঘরের ভিতরে। আমার হাজব্যান্ডের শুধু একটাই কথা যে আমি চাই যে কোনো কিছুর বিনিময়ে আল্লাহ তো যে কোনো বিনিময়ে হোক আল্লাহ তোমাকে বাঁচায় রাখুক, তুমি সুস্থ হলে পরে আমি জানের বদলে জান দেব। আমি তো আমার হাজবেন্ডকে চিনতে পারি নাই, আমার মার কাছে শুধু কান্না করছে। আমার মা বলে যে এমন মানুষ দুনিয়াতে এমন দেখি নাই, ও যেভাবে চিৎকার করে কান্নাকাটি করছে। আমি অনেক হয়রান হয়ে যাচ্ছি। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা দোয়া করবেন। কেউ বাজে কমেন্ট করলে বুঝিয়ে বলবেন। আর এখন যারা নতুন আছেন তাদের দেখাচ্ছি আমার শরীরে মেশিন বসানো, আর আমি একাই হয়ে থাকি। আমি সম্পূর্ণ বেড রেস্ট, আমার হাতে পায়ে স্যালাইন তারপরে অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে আমার মুখটা ফুলে গেছে, আমার দুই হাত ফুলে গেছে, আমার পা ফুলে গেছে, আমার পুরো শরীর ফুলে গেছে। আর আমার মাথার চুল তো দেখাচ্ছি, পুরো শরীর চুল জট হয়ে এখন চুল আর নাই, সামনে যতটুকু চুল বড় হয়েছে। আচ্ছা সব বুঝলাম, বাট আপনি অনলাইনে কেন আসতে হলো ভাই? আপনি তো কি লিখলো দেখছেন, এর মধ্যেও একজন মানুষ মানুষের কষ্ট বুঝে না এখন। মানুষ এখন মানুষ মানুষের কষ্ট বুঝে না এখন। মানুষ এখন যে যাকে যত পারে কষ্ট দিয়ে কথা বলতে তাদের ভালো লাগে কিছু মানুষের। আমি যে কেমন আছি, কিভাবে আছি, যে আমি দেখাচ্ছি, দেখেন আমি কিসের মধ্যে আছি, আমার শরীরের মধ্যে মেশিন লাগানো আছে। এই যে পাইপ দেখতেছেন,
তেলাপিয়া মাছ। বাজা না।
সম্পূর্ণ সম্পূর্ণ ট্রিটমেন্ট আমার হাজব্যান্ড করতেছেন। আর এখানে হাজার টাকা না, হাজার টাকা না, এখানে আমার আর কিছু বলার নেই। যাদের ভালো লাগবে না দেখবেন না, যারা দোয়া করছেন তাদের কাছে চিরকৃতজ্ঞ। ভালো থাকেন। আমি কথা বলতে পারতেছি না, কখন শ্বাসকষ্ট ওঠে তাও জানি না, অনেক হয়রান লাগতেছে। আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আমার দুইটা মেয়ের জন্য দোয়া করবেন। জান্নাতুল, এখানে কান্না করব না, কান্না করলে বলবে আবার সিম্প্যাথি, এমনি তো কত কিছু বলতেছে, আমি অনলাইনে কেন আসছি। তোমার জন্য সবসময় বল, এখানে কিছু বলবো না। হাজার হাজার মানুষ দোয়া করে, তার মধ্যে দু একজন মানুষ এমন ভাবে কথা বলে মেয়েগুলো কষ্ট পায়। বুঝতে হবে কেউ শখে ভিডিও করে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা আমাকে বদদোয়া দেন তাদের জন্য অনেক অনেক দোয়া। যারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার মতো যেন এমন কারো না হয়। হুম যারা আমাকে বদদোয়া দিচ্ছেন, যারা আমাকে বাজে কমেন্ট করছেন, তাদের জন্য রেস্ট করেন আপু, টেনশন করবেন না। আবার আসসালামু আলাইকুম। আমি কারো কমেন্ট পড়তে পারি না, আমাকে ক্ষমা করে দিবেন। আমি শুধু কথা বলতে আসছি, আমি সে আগের মতো নাই। আমার কোনো কিছু করার নাই, একটু বুঝে নেবেন প্লিজ। আজকে যদি রোবেলকে জানাতাম, তারপর রায়হান ভাইকে যদি জানাতাম, আপনাদের অ্যান্সারগুলো তারাই দিত। কিন্তু ওরা সবাই না করছে যে আপু আপনি অনেক অসুস্থ, আপনি কখনো লাইভে আসবেন না।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমার ভাই দিতে থাকলে আপনাদের সম্পূর্ণ বুঝিয়ে দিত। আবারও বলতেছি দুঃখিত, আমি কোনো কমেন্ট পড়তে পারছি না।